যে পৃথিবীতে দৈনিক এক লক্ষ চুয়ান্ন হাজার মানুষ মারা যায় এক লক্ষ চুয়ান্ন হাজার মানুষ এর মধ্যে এক লক্ষ চব্বিশ হাজার মানুষ মারা যায় বেইমান অবস্থা প্রতি দুইজন মানুষ বেইমান অবস্থায় মারা যায় সারা পৃথিবীতে প্রতি সেকেন্ডে দুইজন মানুষ বেইমান অবস্থায় মারা যায় মানুষ যে কথা বলে আমরা যে কথা বলি সবচেয়ে ছোট যেই কথাটা এটা বাক্য পূর্ণ মুরাক্ষ মুফিন এটা জুমলা একটা কালাম এটা দেখা গেছে ছোট্ট একটা জুমলা বলতে সময় লাগে সাড়ে সাত সেকেন্ড অর্থাৎ আমি একটা কথা বলতেছি আমার একটা কথা বলার সময়ের মধ্যেই পনেরো জন মানুষ জাহান্নামের আগুনে পুড়ে যাচ্ছে কারণ প্রতি সেকেন্ডে দুইজন সাত সেকেন্ডে চোদ্দ জন সাড়ে সাত সেকেন্ডে একটা কথা বলতে বলতে পনেরোটা মানুষ জাহান্নামের আগুনে পুড়ে যাচ্ছে এক একটা গ্রামে গড়ে পৃথিবীতে মানুষ বসবাস করে দুই হাজার মানুষ এক লক্ষ চব্বিশ হাজার মানুষ যদি প্রতিদিন জাহান আগুনে পুড়ে তার মানে বাষট্টিটা গ্রাম প্রতিদিন জাহান আগুনে পুড়ে সাই হয়ে যায় বাষট্টিটা গ্রাম জ্বলতেছে আর আমরা গেলাম ফায়ার ব্রিগেড এর দায়িত্বে এখন আমাদের আসলে কি করণীয় আমাদের উচিত হলো যেটা আমাদের হৃদয়ের দাউ দাউ করে একটা আগুন ধরা দরকার সে আগুন হলো দলদের আগুন আমাদের বাংলাদেশে ষোলো কোটি মানুষ কোটি মুসলমান আর সাত জনের বাগে একজন পড়তো তো সাতজন লোক যদি একজনের পিছনে ছুটতো দাওয়াত নিয়ে তো সেই মানুষটা জাহান নামের আগুনে জ্বলতে পারতো সে মানুষটা জাহান্নামের আগুনে জ্বলতেছে কেন সেই সাত জনের দায়িত্ব ছিল তাকে রক্ষা করা এই সাতজন তো তারা আর তারা বলতেছে যে বহু ধর্মের বিচিত্র বাংলাদেশ এই বৈচিত্র্যের সৌন্দর্য ধরে রাখতে হবে আমাদের তাতে যে যে ধর্মে আছে ওই ধর্মে থাকে ধর্মান্তরিত হয়ে গেলে তো আস্তে আস্তে কুপুল বিলুপ্ত হয়ে যাবে তখন আর এই সৌন্দর্য থাকবে না সমাজের প্রত্যেকটা মুমিন যদি দায়ী হইত প্রত্যেকজন মুমিন যদি দায়ী হইত তাহলে কোন মানুষ অমুসলিম থাকতে পারত এই যে ইফতা পড়ার যে ফেতনা শুরু হয়েছে বড় ফেতনা শুরু হয়েছে কি করার ইফতা পড়া বড় ফেতনা প্রত্যেকে বুঝতেছে যে আমার নামের শেষে মুফতি লাগাইতেই হবে এটা চাকরির জন্য দরকার বিয়ের সাথে জন্য দরকার যাই কিছুর জন্য কারণ পরিবার মানে কোথাও বায়োডাটা দিলে জিজ্ঞেস করে খালি আলেন না আলেন এই জন্য পড়াশোনা যাই হোক নামের শেষে একটা মুফতি ডিগ্রি লাগায় এই যে ব্যাপক ভাবে সব ইফতার পড়তেছে অথচ আমলে গিয়ে এটা তেমন কোনো প্রয়োজনীয়তা দেখা যাচ্ছে না অধিকাংশের জীবনে এই মানুষগুলো যদি তারা দাওয়াতের উপর পড়াশোনা করে নিজেদেরকে আর প্রস্তুত করে এই কাজে যদি নামতো তোমাদের বড় ফায়দা হয়ে যেত তো যেই সরিষা দিয়ে ভূত ছাড়াবো ও শস্যের মধ্যে তো ভৌত যে অলামাদের জিম্মাদারী ছিল এটা যে অলামাদের জিম্মাদারি ছিল আমি তো বললাম যে প্রত্যেক মোমিনের দায়ী হওয়ার কথা মোমিন যদি দায়ী হইতো সাতজন মুমিন একজন একজন দাবাত দিতুসলিমুসলিম থাকছে উল্টা দাওয়াত দিবে তো দূরের কথা সাতজনের দাওয়াতের ঠেলাই তো সে নিজেই ইসলাম কোপন করত বাদ্দারদের কথা ওলামাদের কথা ধরেন আলহামদুলিল্লাহ লক্ষ লক্ষ ওলামা প্রত্যেক আলেম যদি অন্তত দায়ী হইত দাওয়াত মুসলিমদেরকে যদি দাওয়াত দিত আমাদের তো অধিকাংশ অবস্থা যে খায়রে মুসলিমের কাছে যে দাওয়াত দেওয়া যায় এই কল্পনা অমুসলিমের কাছে আবার কেমন দাওয়া অর্থাৎ আমরা আমাদের মূল শেখর থেকে কত দূরে চলে গেছে অথচ আমাদেরকে পাঠানোই হয়েছে সমস্ত অমুসলিমের কাছে দাওয়াত দিনে ইমান দাওয়াত পৌঁছানোর জন্যই আল্লাহ আমাদেরকে সৃষ্টি করেছে আপনাদের কাজ হবে এটা বড় একটা কাজ হবে যে আপনারা এই নতুন ফারেগিনদেরকে তশকিল করবেন দাওয়াতের মেহেল পড়াশোনার জন্য এবং দাওয়াতের পড়াশোনা করুন দাওয়াতের মেহনতের জন্য কিস্তা না পড়ার জন্য তশকিল করুন মুস্থিয় দেশে এখন গিজ গিজ করে তাও রাখা যায় না মুস্তি হইছে আগামী পঞ্চাশ বছর যদি বাংলাদেশে কোনো মস্তি নাও হয়। তাহলে এই জাতির ফতোয়ার জন্য কি এখন দরকার দায়ী কাজের দরকার কাজ দায়ী দরকার দায়ী ঘরে ঘরে দায়ী দরকার ঘরে ঘরে মুস্তির দরকার নাই পুরা মহল্লায় একজন মুস্তি থাকলে যথেষ্ট কিন্তু দায়ী প্রত্যেকের দায়ী হওয়া দরকার